মনে থাকবে কবি আরণ্য বসু পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব। মনে থাকবে। বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে হলে বসবো দুজন একটা দুটো খুঁজবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল বাড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুক্তি করে দু চোখ ভরে থাকবো চুকিয়ে দেবো এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে